সব কিছুই কিন্তু মাত্র 30 সেকেন্ডে আপনি করতে পারবেন। খুবই অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা তৈরি করা একটি Mixer Grinder. এটা কিন্তু ELCOM কোম্পানির মেড ইন চায়না একটা প্রোডাক্ট, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এটার ওয়াট হবে মাত্র 150 ওয়াট। আপনারা যাই গুঁড়ো করতে চান না কেন মাত্র 30 সেকেন্ডে সম্পূর্ণ সব কিছু গুঁড়ো করতে পারবেন। শুকনা মশলা, আপনার শুকনা মশলা আমরা এখানে কিন্তু দারচিনি রেখেছি, এটা যদি গুঁড়ো করতে পারেন আপনি সব কিন্তু গুঁড়ো করতে পারবেন। আমরা এটা করে এখন দেখাই দিব আপনাদের মাত্র 30 সেকেন্ডে হয় কিনা। এটার ভিতরে কিন্তু আপনারা দিতে পারবেন 50 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত, আর কাজ হবে কিন্তু হাতের ইশারায় মাত্র 30 সেকেন্ডে। আপনার মশলা যত আছে আইটেম শুকনা সব কিছুই কিন্তু মাত্র 30 সেকেন্ডে আপনি করতে পারবেন। এই গ্রাইন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, কোনো টাকা ছাড়াই আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন ঘরে বসে। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান আমাদের ফেসবুক পেজে অর্ডার করে নিতে পারবেন, এবং কি সরাসরি আসলে আমাদের সব Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 102 নম্বর শপ Sam Bazar. এই যে দেখেন একদম গুঁড়ো হয়ে গেছে কিন্তু। তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।